হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো oil press machine ও রাইস মিল মেশিনের customer review নিয়ে। কিছুদিন আগে আমরা এই মেশিন দুইটি কুষ্টিয়ায় ডেলিভারি দিয়েছিলাম। আমাদের হাতে মেশিনটির প্রোডাকশন ভিডিও ও customer review চলে এসেছে। আপনারা যারা তেলের মেশিন ও রাইস মিল মেশিন কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি আমরা চলে আসছি kushtia. এখানে আমাদের দুইটা মেশিন আসছে, একটা হলো অটো এই oil press machine, আরেকটা আসছে অটো রাইস মিল। দুইটা মেশিন আমরা এখানে সেট আপ কমপ্লিট করেছি, কমপ্লিট করে প্রোডাকশন চালু করছি। চালু করে আমরা ইনশাল্লাহ আজিজ ভাইকে সবকিছু বুঝাই দেওয়া হয়েছে। এখন আমরা আজিজ ভাইয়ের সাথে কথা বলবো। আজিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ আজিজ ভাই, আমাদের আধুনিক কৃষি মেশিনের সাথে আপনি কিভাবে যোগাযোগ করছেন?
আমি সুদীর্ঘদিন কুয়েতে ছিলাম। কুয়েতে থাকা অবস্থায় আমি ওনাদের ইউটিউব দেখি এবং দেখার পরে আমি ওনাদের ওই oil মিলটা দেখি খুব আকৃষ্ট হয়ে কুয়েত থেকে আমি কয়েকবার ওনার সঙ্গে যোগাযোগ করি। ওনার নাম হলো বাবু আর কি। তারপরে আমি বাংলাদেশে আসার পরে ওনার সঙ্গে যোগাযোগ করে ওই ওনার উত্তরা মোল্লারটেক ওনাদের অফিসে যাই যোগাযোগ করে তারপরে ওনার সঙ্গে দামটা সিলেক্ট করে আমি মেশিন দুইটা নিয়ে আসছি। তা আমি সবার কাছে দোয়া চাই আমি যেন oil মিলের ব্যবসা করে জনগণের কাছে আমি বিশুদ্ধ সরিষার তেল পৌঁছাই দিতে পারি, এই অঙ্গীকার করে আমি আমার সাক্ষাৎকার শেষ করছি।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি মেশিনটা বসাচ্ছেন এখানে কোন জায়গায়?
আল্লাহ। এটা আমি বসাইছি আমার kushtia সদর থানার 11 নম্বর 7 নম্বর আইলসরা ইউনিয়নে আইলসরা গ্রামে।
জি তো ভাই, তা আমরা যেভাবে আপনাকে বুঝাই দিছি, মেশিন যেভাবে চালাইছি বা যেভাবে অপারেটিং করছি, এই জিনিসটি তো আপনার ইনশাল্লাহ সুন্দরভাবে বুঝে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমার কোনো অসুবিধা হবে না, আমি নিজে এটা অপারেট করতে পারবো।
জি, আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো অবশ্যই আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মানুষকে সার্ভিস দিতে পারি, মানুষের সুযোগ সুবিধা দিতে পারি।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখতেই পারলেন আমাদের সম্মানিত কাস্টমার আমাদের সার্ভিস পেয়ে অনেক সন্তুষ্ট হয়েছেন। আপনারাও আমাদের থেকে এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমরা একদম আপনার খামারে গিয়ে ফুল সেটআপ কমপ্লিট করে প্রোডাকশন চালু করে আসি। আমাদের থেকে মেশিন অর্ডার করলে documents, operator support, technical support ও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। আপনারা যে কোনো মেশিন অর্ডার করতে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন।
আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। শীঘ্রই আমরা ফুল প্রোডাকশন ভিডিও আপলোড করব। প্রোডাকশন ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।